তারেক রহমানের নির্দেশে জাকসু নির্বাচন নিয়ে শেষ মুহূর্তে বিএনপির নাটকীয়তা চলছে। শিবির রাজপথে নেমে গিয়েছে, কঠিন বার্তা। দর্শক, আপনারা দেখেছেন যে জাকসু নির্বাচন যথেষ্ট পার্টিসিপেটরি হয়েছে, যথেষ্ট সুষ্ঠু হয়েছে। কিছু অদক্ষতা, অনিয়ম, এটা একদম সিম্পল, দীর্ঘ অনেক বছর পর নির্বাচনের কারণে। কিন্তু ছাত্রদল যখন নির্বাচন বয়কট করলো এবং নিশ্চিত ভয়ঙ্কর, শোচনীয়, লজ্জাজনক পরাজয় দেখে এবং শিবিরে বিজয় দেখে, তারপরে বিএনপিপন্থী শিক্ষকরা একে একে ষড়যন্ত্র করছে। কিছু নির্লজ্জ কুলাঙ্গার টাইপের শিক্ষক, অযোগ্য দলদাস, শিক্ষকতার কোনো যোগ্যতা নাই, ওইগুলো তিনটা বাটপার পদত্যাগ করেছে, নির্বাচনের দায়িত্ব থেকে সরে গিয়েছে। আবার আজকে আর এক বাটপার, ভদ্রতার মুখোশধারী এক বাটপার, এ পদত্যাগ করেছে, অথচ এতক্ষণ পদত্যাগ করেনি। এর মানে আসলে জাকসু নির্বাচন নিয়ে বিএনপির দুই গ্রুপে দ্বন্দ্ব চলছে। দুই গ্রুপের দ্বন্দ্ব কেন? আসলে তারেক রহমান নির্দেশ দিয়েছে এই জাকসু বানচাল করতে। আপনারা কি মনে করেন ছাত্রদল নির্বাচন বয়কট করেছে তাদের নিজেদের সিদ্ধান্তে? নেভার। ছাত্রদল এরকম কোনো মেরুদণ্ড নাই, নিজেরা কোনো সিদ্ধান্ত নেয়। ছাত্রদল, বিএনপি, এমনকি আপনারা দেখেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো প্রবীণ রাজনীতিবিদ, তিনি একজন অসুস্থ রাজনীতিবিদকে দেখতে যাবেন, সেটাও তারেক রহমানের নির্দেশে। তারেক রহমানের নির্দেশরা ওরা বিয়ে করে না, ডেট করে না, বাসরাত করে না। এটা হচ্ছে বিএনপির আদর্শ। এখন জাকসু নির্বাচন কি করবে, কি কোন জায়গা, ডাকসুতে চকসুতে, এটা কি মনে করেন এটা তারেক রহমান নির্দেশ ছাড়া? নেভার। বিএনপি তারেক রহমানের কোনো মান সম্মান নাই, কোনো গ্রহণযোগ্যতা নাই, একদম পচে গিয়েছেন, গণশত্রুতে পরিণত হবেন কিছুদিন পর, ইসলাম বিরোধী শক্তি হয়ে উঠছে। তো এই ক্ষেত্রে তারেক রহমানের নির্দেশে ছাত্রদল নির্বাচন বয়কট করেছে। এরপরে তারেক রহমানের কিছু দাস, কেনা গোলাম, জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নামের কুলাঙ্গার, ওরা নির্বাচন বানচাল করতে ভয়ানক ষড়যন্ত্র করছে, নানানভাবে নির্বাচনের ফলাফল প্রকাশ বিলম্বিত করছে, ঠেকিয়ে দিচ্ছে, কেউ সরে যাচ্ছে, আবার মিটিং করছে। তো এখানে ভিসি সহ যাদের একটু মেরুদণ্ড আছে, বিএনপি করলেও তারা যেহেতু তাদের পদের একটা ভয় আছে, শিবির রাজপথে নেমে গিয়েছে, সাধারণ শিক্ষার্থীরা শিবিরের সাথে আছে। তো এখানে এই জাকসু নিয়ে তাল বাহানা করলে কশিন কালো সে এইখানে দায়িত্ব পালন করতে পারবে না। শিক্ষার্থীরা ঘাড় ধরে ওই তালবাহানাকারী শিক্ষকদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাছায় লাথি দিয়ে বের করে দিবে। কিসের শিক্ষক? ওরা তো কুলাঙ্গার, ওরা তো বাটপার, ওরা তো দলদাস, ওরা শিক্ষার্থীদের বিরুদ্ধে, বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, অন্যায্যভাবে এই ষড়যন্ত্র করছে। আজকে দেখলাম এই জাকসু নির্বাচন থেকে নির্বাচন কমিশনার অধ্যাপক maphoruhi Sattar নামের এক বিএনপির দাস গোলাম, এই শিক্ষক নামের কুলাঙ্গার, এ কোনো যুক্তি দিতে পারছে না যে কেন পদত্যাগ করছে। হ্যাঁ, ও করছে, চোরের মতো করছে, সাংবাদিকরা প্রশ্ন করছে, উত্তর দিতে পারছে না।
এ পদত্যাগ করছে। কার নির্দেশে পদত্যাগ করছে? তারেক রহমানের নির্দেশে। ছাত্রদল কার নির্দেশে নির্বাচন বয়কট করেছে? তারেক রহমানের নির্দেশে। তো এই জায়গায় শেষ মুহূর্তে যে নাটকীয়তা নির্বাচন বানচাল করতে আবার পুনর্নির্বাচনের উদ্ভট দাবি নিয়ে এসেছে, যেখানে যে যত শতাংশ শিক্ষার্থী ভোট দিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এত শতাংশ ভোট কাস্ট কখনো হয়নি। মানে জাহাঙ্গীরনগর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন। যদিও আমি বলছি না যে নির্বাচন পরিপূর্ণ ত্রুটিমুক্ত, ত্রুটি ছিল, কিন্তু সেটা নির্বাচনকে নির্বাচনের ফলাফলকে প্রভাবিত বা পরিবর্তন করার মতো নয়। কিছু অনিয়ম, গালি দেয়া অথবা ভুল বুঝাবুঝি, এগুলো নির্বাচন কমিশনের বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কিছু অদক্ষতা। তো এই জায়গায় ছাত্রদলের লজ্জাজনক পরাজয় ঢাকতে এই নাটক করছে। কিন্তু কথা স্পষ্ট, যদি কোনো ষড়যন্ত্র হয় নির্বাচনের শেষ পর্যন্ত যদি সঠিকভাবে ফলাফল ঘোষণা করতে না পারে, সে অনুযায়ী যদি নির্বাচিত সে শিবির হোক আর যেই হোক আর বাগছাস হোক, যদি শপথ দিতে না পারে, এই ভিসি সহ প্রক্টোরিয়াল বডি সহ যারা দায়িত্বে ছিল একজনও ক্যাম্পাসে থাকতে পারবে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই আনোয়ার নামের এক বাটপার ছিল নাস্তিক, মনে আছে? কর্নেল তাহেরের ভাই আল্লামা সাইদির বিরুদ্ধে সাক্ষ্য দানকারী, ওর ওরে যেরকম ঘাট ধরে বের করে দিয়েছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভিসির বাসভবনের বিদ্যুতের লাইন, পানির লাইন কেটে দেওয়ার ইতিহাস আছে। অতএব এই বাটপারি চলবে না। যারা এগুলো করবে তাদের বাসার পানির লাইন কেটে দেওয়া হবে, বিদ্যুতের লাইন কেটে দেওয়া হবে, তারপরে চোরের মতো পিটিয়ে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হবে। শিক্ষক নামের দলদাসদের কোনো স্থান হবে না। হ্যাঁ, শিক্ষক ভিসি সে বিএনপি করতে পারে, জামাত করতে পারে, ডাজন্ট ম্যাটার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা নির্বাচনের সাথে জড়িত ছিল ডাকসু নির্বাচনের সাথে, তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট বিএনপি, তাতে কি হয়েছে? তারা দায়িত্ব পালন করেছে না? করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখানেও বিএনপি করে, কিন্তু অধিকাংশই ঠিক আছে, কিন্তু কিছু আছে একদম দলদাস, যেগুলো এখানে দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছে কোনো যুক্তি ছাড়া, এবং নির্বাচনের শেষের পর এবং কি বলছে যে লেভেল প্লেইং ফিল্ড দেখি না, এটা কোনো কথা? আরে ভাই, লেভেল প্লেইং ফিল্ড এটা তো নির্বাচনের আগের দিন পর্যন্ত, নির্বাচনের দিন আবার লেভেল প্লেইং ফিল্ড কি? নির্বাচনের দিন তো ভোট প্রয়োগ। কি সব উদ্ভট দাবি করছে, এতদিন পদত্যাগ করেন নাই কেন? কোনো জবাব দিতে পারে না। হ্যাঁ, ও করছে, চোর, চোরের ঘরের চোর, বাটপারে ঘরে বাটপার। এদের জন্যই এদের বাসার বিদ্যুৎ লাইন কেটে দেয়া, পানির লাইন কেটে দেয়া, এগুলো হচ্ছে এদের শাস্তি। ইতিহাস আছে। বিশ্ববিদ্যালয়ে সরকারি দলের হয়েও নির্লজ্জ দালালি করে কোনো দালাল কখনো শান্তিপূর্ণভাবে যেতে পারেনি, ওকে শিক্ষা পেতে হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় হোক আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হোক। অতএব দলকানা প্রশাসন দ্বারা কোনো বিশ্ববিদ্যালয় চলতে পারে না, শিবির সভাপতি স্পষ্ট করে বলেছেন। ভোট গ্রহণ বন্ধ রাখে, গণনা আবার চালু করে, কি নাটক! অবশ্য শিবির প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে অত্যন্ত সচেতনভাবে নজর রাখছে, উল্টাপাল্টা কিছু হলে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে কঠিন জবাব দেবে, একটাও ক্যাম্পাসে থাকতে পারবে না। নির্বাচন কমিশন ভালো কথা বলছেন। শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মিছিল করেছে, সিনেটে সবাই জড়ো হয়েছিল সিনেট ভবনের সামনে, এবং শিবির এটাকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবে দেখছে। ঢাকায়ও শিবির কেন্দ্রীয়ভাবেও মিছিল করেছে। জাকসু নির্বাচনে অব্যবস্থাপনা ফলাফল প্রকাশে বিলম্বের প্রতিবাদে রাজধানীতে ছাত্র শিবির বিক্ষোভ। এই বিক্ষোভ প্রমাণ করে যে উল্টাপাল্টা করে কেউ টিকতে পারবে না। কোন ষড়যন্ত্র শুধু জাকসুতে না, কোন বিশ্ববিদ্যালয় যদি সাধারণ শিক্ষার্থীদের রায়কে পরিবর্তন করে তারেক রহমানের নির্দেশে কোনো ষড়যন্ত্র, লন্ডনের নির্দেশে কোনো ষড়যন্ত্রের চেষ্টা করা হয়, একটু টেকবে না, একটাও ক্যাম্পাসে দায়িত্ব পালন করতে পারবে না। ওদের অনেকে অনেকে তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছে, তারা তো ওইখানে জয়েন করতে পারবে, আর যারা ওই বিশ্ববিদ্যালয়ে ওদের আমছালা সব যাবে। এটা পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশ, এখানে সরাসরি কথা মব হবে, মব। মব মানে কি? জনতার প্রতিবাদ। অতএব রাকসু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী ইসলামী বিশ্ববিদ্যালয়, বিএনপির এই দলদাসদের সতর্ক করে দিচ্ছি, তোমার তারেক রহমান তোমাকে বাঁচাতে পারবে না। এক একজনে এইসব রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগরের শিক্ষক কারা হয়েছে আমরা জানি কি যোগ্যতা, আমাদের খাতা দেখে লেখে এক একজন শিক্ষক হয়েছে, আর এখন ওখানে যে দালালি করছো, এগুলো চলবে না। জাকসু নির্বাচনে অব্যবস্থাপনা ও ফলাফল প্রকাশে বিলম্বের প্রতিবাদে রাজধানীতে ইসলামী ছাত্র শিবির বিক্ষোভ মিছিল আয়োজন করেছে। ঢাকা মহানগর পূর্ব শাখার ব্যানারে বায়তুল মোকাররম উত্তর গেট থেকে মিছিলটি শুরু হয়। সেখানে শিবিরের কেন্দ্রীয় সভাপতিরা মানে কেন্দ্রীয় দায়িত্বশীলরা বক্তব্য দিয়েছেন। বিশেষ করে সিবগাতুল্লাহ কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে এই সব উল্টাপাল্টা চলবে না, সফলভাবে নির্বাচিতদের শপথ পড়াতে না পারলে খবর আছে, ডাইরেক্ট কথা।